প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ 25 থেকে সরাসরি আমি প্রান্তিক কৃষক ভাইদের পেঁয়াজ চাষ করে কতটা স্বাবলম্বী সেটি আমরা একটু জানার জন্য চেষ্টা করব। চলুন শুনে আসি প্রান্তিক কৃষক। তবে মাঠে কিন্তু সুন্দর পেঁয়াজ হয়েছে। পুরা মাঠটি ঘুরে ঘুরে দেখলাম, প্রান্তিক কৃষক ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে মাঠে ভরা আসলে পেঁয়াজ।
পেঁয়াজের ফসলটা খুব ভালো হয়েছে, এই বিষয়টা আপনি কি বলেন?
পেঁয়াজের প্রথমে আল্লাহ যদি এখন মধ্যে যদি একটা বৃষ্টি হতো আরও উন্নত মানে ফসল ভালো হইতো। আর বৃষ্টি ধরে পিঁয়াজ এখন ধরুন দুর্বল হয়ে যাচ্ছে, ভেঙে কমে যাচ্ছে।
সেচ দিচ্ছেন না আপনারা?
সেচ দিলে পরে ভাই বৃষ্টি আর সেচ এক হয় নাকি?
খরচ বেশি হয় সেচে।
সেচে হচ্ছে 1200 টাকা বিঘে, আর বৃষ্টির রহমতের পানি আর কোনো মতন হলে আল্লাহ বাম্পার ফলন হবে।
তারপরেও মোটামুটি কেমন ফলন হয়েছে মনে হচ্ছে আপনার?
এখন আল্লাহ ভালো, আল্লাহর মাল আল্লাহ অনেক ভালো দিয়েছে ফলন।
আচ্ছা, তো কত করে আশা করতেছেন? কত করে?
আশা করছি যে আবার 2000 টাকা পেঁয়াজের বাজার থাকলে বছরে ভালো হয়,
2000 টাকা হলে আপনাদের জন্য ভালো হয়।
ভালো হয়।
বর্তমান কি এই অবস্থা আপনি জানেন খোঁজ খবর?
বর্তমান ভাই আমার তো পেঁয়াজ আর কোনো তোলা পড়ি নাই, আমি করতে পারি না।
আচ্ছা, আমরা তো পেঁয়াজ বাজার থেকে 800 করে কিনছি নাজিম ভাই।
আপনার যদি 800 টাকা করে পেঁয়াজ কেনেন, পেঁয়াজ 500 টাকা করে কিনেছে ব্যাপারীরা কিনেছে, তারা তো 800 টাকা বেচবেই।
আচ্ছা, তো সেক্ষেত্রে পেঁয়াজ হতে হতে কি 2000 করে যাবে কি মনে হচ্ছে আপনার?
করতে পারি না, 2000 টাকাও যেতে পারে, আবার 500 টাকা মনে যেতে পারে।
এই পাতিলডাঙ্গি মাঠে তো প্রচুর পেঁয়াজ চাষি,
জি।
অনেকেই পেঁয়াজ চাষ করছে, সেক্ষেত্রে এত পেঁয়াজের আমদানি, সেক্ষেত্রে দাম বাড়বে বলে কি মনে হয় আপনার?
বাড়বে কি বল কমবে জানি না। এক বিঘে জমির দাম ধরুন 20,000 টাকা, 25,000 টাকা বিঘে জমি লিস নিয়ে। এইসব জমিতে ভুট্টা লাগাতো, ভুট্টা, তারপর হচ্ছে গম, আনদেকের মাঠে গম নাই, এখন সব মানুষ খেপেছে পেঁয়াজের পর, পেঁয়াজের দাম ফলন দেখে পেঁয়াজের পর ঝুঁকি নেছে।
গত বছর পেঁয়াজের দাম ভালো পেয়েছেন?
ভালো পেয়ে তাদের জায়গা জমি লিস নিয়ে তারা জমির দাম হচ্ছে 5,000 টাকা, জমি নিয়ে আসছে তারা 25,000 টাকা বিঘে লিস নিয়ে পেঁয়াজ জন্মাচ্ছে। এখন
এই মাঠে কত করে গেল পেঁয়াজের জমি লিজ কত করে গেল?
এই মাঠে 20,000 টাকা বিঘেছে।
20,000 টাকা বিঘা।
জি, আগামী বছর 12,000 টাকা বিঘেছে, এই জমি আছে 20,000 টাকা বিঘেছে।
তো সেক্ষেত্রে যারা নিজের জমি নেয় তারা এই জমি লিজ নিয়ে পেঁয়াজ চাষ করে শেষমেশ তাদের কি অবস্থা হবে আপনার কি মনে হয়?
আমার হিসাবে তার এখন দাম একটা জমি আপনি 5 বছর পরে চাষ করতেছেন, আমি যা যদি সেই জমির দাম যদি 20,000 টাকা বড়া দিই তাহলে আপনার মনে কষ্ট লাগছে। এই হিসাবে 500 টাকা মনে হিসাবে মন দিলে পরে আমার হিসাবে ভালো হয়। ওই সব নতুন নতুন গৃহস্থ মরিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে আপনার কথা।
ঠিক আছে আপনি একটা গৃহস্থ 10 বছর পরে চাষ করতেছেন, সেই জমি আমি তার 25,000 টাকা দাম দিয়ে নিয়ে নিচ্ছি বুড়িপাল্লা ছুরি ধরি, তাহলে আপনার কষ্ট লাগতেছে না? তাই হিসাবে ওই তুলনায় সে 500 টাকা মন হিসাবে পিস দিলে ভালো হয় আমার তুলনায়।
অবশ্যই অবশ্যই, পরবর্তীতে যেন পেঁয়াজ চাষি এত না হয়, লিজের দাম যেন কমে যায়।
না না হয় পেঁয়াজের দাম কমে যায়, মানুষ হয়তো ভুট্টা লাগাবে, গম বুনবে, ফেসারি বনবে, এইসব তারা আহার করবে। মানুষ সবাই চায় পেঁয়াজের পর পেঁয়াজ কি পাইছে। পেঁয়াজ যদি এক বিঘে পেঁয়াজ লাগাতে গেলে 60,000 টাকা খরচ হয়, বিঘেতে 24টা লোক লাগে, 24টা লোকের দাম 12,000 টাকা, আর সার মার ওষুধ মষুধ দিলি তো হিসাবে কিছু থাকে না।
এ বিষয়ে পাতিলডাঙ্গির প্রান্তিক কৃষক ভাইরা বলেন, পাতিলডাঙ্গির মাটি খুবই উর্বরা শক্তি, কিন্তু এই মাটিতে টমেটো, কপি এবং বিভিন্ন ধরনের শাকসবজি উৎপাদন করা হয়।